প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ঘটনাটি ছোট কিন্তু সিগনিফিকেন্ট ঘটনা, যে সেটা হচ্ছে যে কানাডার টরন্টো এয়ারপোর্টে পুলিশের গুলিতে এক তিরিশ বছর বয়স্ক এক জন নিহত হয়েছেন। জানা গিয়েছে তিনি পুরুষ। পুলিশ এর বেশি আর কিছু বলেনি। এবং এই মৃত্যুটা নিয়ে একটু কথা বলবো, এই ঘটনাটা নিয়ে একটু কথা বলবো। তো আজ চব্বিশে এপ্রিল আনুমানিক সকাল ছয়টা পঞ্চান্ন মিনিটের দিকে টরন্টোর পিয়ারসন এয়ারপোর্টে এই ধরনের একটি ঘটনাটি এই ধরনের একটি ঘটনা ঘটে। এবং যেটা হচ্ছে গিয়ে যে এই ঘটনার এই ঘটনাটি আসলে মানুষের মধ্যেও একটু শঙ্কা, কারণ কি এমন অপরাধ ছিল সেই মানুষটির যে তাকে গুলি করা হবে, এবং যেটা জানা যায় যে প্রায় দশ রাউন্ডের উপরও কিন্তু তাকে গুলি করা হয়েছে। তো কানাডা নিয়ে যারা আগ্রহী তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, কানাডা সম্বন্ধে লেটেস্ট ইনফরমেশনগুলি পাওয়া, যেগুলি কানাডা এখন যারা বাংলাদেশে আছেন তাদের কাজে আসবে, যারা ভবিষ্যতে আসতে চান কিংবা যাদের চিন্তিত পিতামাতারা যারা কানাডায় সন্তানরা পড়ে তাদের জন্য মেইনলি আমার এই ভিডিওগুলি করা। তো যেটা হচ্ছে যে যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে। আর আমি যদি একটু খুব ছোট্ট করে ভিডিওটা শুরু করার আগে যদি একটু নিউজগুলি দেখায় যে এই ধরনের একটি ছবি দেখতে পাচ্ছেন, এবং এই ছবিগুলির মধ্যে এইখানে মূলত এই যে এই গাড়িটি, এই গাড়িটিকেই কিন্তু গুলি করা, এই গাড়িতে যিনি ভিকটিম তিনি ছিলেন, এবং প্রত্যেকটা নিউজ পেপার কিন্তু প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছে যে এখন কি হচ্ছে, এখন কি হচ্ছে। এবং এটি এই মুহূর্তে আসলে তিনজন অফিসারই কিন্তু তিনজন অফিসার সেখানে গুলি করেছে একজন মানুষের উপরে, একজন মানুষের উপরে। আমরা জানি না তার অপরাধ কি, পুলিশ এখনো বলেনি তার অপরাধ কি, কিন্তু পুলিশ বিষয়টা তদন্ত করছে। পুলিশ যে বিষয়টা তদন্ত করছে। যে যেটা বললাম যে সাতটার দিকে, অর্থাৎ আজকে ভোর ছয়টা ছাপ্পান্ন মিনিটে পিল রিজন পুলিশ, ওই এলাকার পুলিশ, তারা একটু এসইউভি গাড়ি ছিল, আপনার আমি যে গাড়িটা দেখালাম সেই এসইউভি গাড়ি ছিল, এবং সেই এসইউভি গাড়িতে একজন মানসিকভাবে অস্থির, পুলিশের ভাষায় আবারও বললাম যে পুলিশের ভাষায় মানসিকভাবে এক অস্থির ব্যক্তির খবর পেয়ে টার্মিনাল একের ডিপার্চার এলাকায় পৌঁছায়। অর্থাৎ টার্মিনাল একটা আপনারা জানেন যে পিয়ারসন এয়ারপোর্টের তিনটি টার্মিনাল, এবং সেই তিনটি টার্মিনালে টার্মিনাল একের ডিপার্চার যে জায়গা থেকে মানুষ চলে যায়, অর্থাৎ যায় সেই জায়গায় পৌঁছায়। তো পৃথিবীর তথ্য, পুলিশের যে প্রাথমিক তথ্য, সেই প্রাথমিক তথ্য অনুসারে এই ব্যক্তি উপস্থিত হওয়ার পর আগ্নেয়াস্ত্র বের করে। যদিও কানাডাতে এইভাবে আগ্নেয়াস্ত্র ক্যারি করা ঠিক না, তো পুলিশের ভাষ্য মতে তিনি তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন এবং যথারীতি পৃথিবীর অন্যান্য দেশগুলিতে যা হয়, পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালায় এবং গুলি চালানোর পরে ওই ব্যক্তি মারা যায়। এবং প্রাথমিক তথ্য অনুসারে সে ব্যক্তি পুলিশের উপস্থিত হওয়ার পর একটি আগ্নেয়াস্ত্র বের করে এবং পুলিশ মারা যায়। আর ওই ব্যক্তিটির বয়স তিরিশ বছর। তাকে পরে গুলিবিদ্ধ অবস্থায় হসপিটালে নেওয়া হয়। যেহেতু দশটির উপরে গুলির শব্দ শুনেছে মানুষ, সে কারণে তাকে সেখানে সিপিআর দেওয়া হয় এবং সেখানে সিপিআর দেওয়ার পরে পরবর্তী সময় অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তিনি মারা যান সেই জায়গাটাতে। তো একটু পুলিশ যারা নতুন যারা আছেন বা যারা আসবেন তাদের জন্য একটু বলি যে পুলিশ আসলে কি কি করতে হবে পুলিশ যদি কোনো কারণে আপনাকে চ্যালেঞ্জ করে। তো সেটা হচ্ছে যে তার আগে একটু বলি যে একজন প্রত্যক্ষদর্শী ড্যানিয়েল সিমিচ বলেন, তিনি দশটির বেশি বিকট শব্দ শুনেছিলেন। তিনি দশটি শব্দ শুনেছিলেন এবং সেগুলোকে গুলি শব্দ বলে তার কাছে মনে হয়েছিল, কারণ এখানে টিজার আছে, গুলি আছে। তো টিজার এবং গুলির মধ্যে পার্থক্য আছে, তো তিনি সেটাকে গুলি শব্দ মনে করেছিলেন। এবং তিনি আরও জানান, তিনি ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এবং একজন পুলিশ অফিসার তাকে সিপিআর দিচ্ছিলেন। সে সময় পুলিশ অফিসার তাকে সিপিআর দিচ্ছিলেন। ঘটনাটি ঘটেছে মূল রোডের কাছাকাছি না হলেও পার্কিং গ্যারেজের পাশে একটি সেকেন্ডারি রোড, অর্থাৎ যে ছবিটা দেখলেন, অর্থাৎ সেই ছবিটার যেটা হচ্ছে যে পার্কিং গ্যারেজের খুব কাছাকাছি জায়গায় এই ঘটনাটি কিন্তু ঘটেছে। এবং সেটা অনেক সকালবেলা একটি ক্রাউডি জায়গা এবং ক্রাউডি জায়গাতে, অর্থাৎ এই যে এই এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে এই পার্কিং গ্যারেজ এবং এই পার্কিং গ্যারেজের সাথে এই জায়গাটাতে এই ঘটনাটি কিন্তু এই ঘটনাটি কিন্তু ঘটেছে। আর ঘটনার পর যেটা হচ্ছে যে পুলিশ তাকে সিপিআর দেখতে দেখেছে এবং ঘটনাটি মূল রোডের কাছাকাছি না হলেও পার্কিং গ্যারেজের একটি পাশে ঘটেছে। ঘটনার পর পুলিশ পিয়ারসন এয়ারপোর্টের এক নাম্বার যে গেট, সেই এক নাম্বার গেটের আসা যাওয়া আসা বিঘ্ন ঘটেছে। হাইওয়ে চারশো নয়নে পুলিশের সে রাস্তাও বন্ধ করে দেওয়া হয়েছে এবং টরন্টো ট্রানজিট কর্তৃপক্ষ জানিয়েছে তারা তারা বেশ কিছু বাসের পথও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। এবং যথারীতি যেটা হয়, যে কোনো হত্যাকাণ্ডে পুলিশের একটি ইন্ডিপেন্ডেন্ট তদন্ত টিম গঠন করে এবং সেই ধরনের একটি তদন্ত টিম কাজ করছে এবং তারা এর পরবর্তী সময়ে এই বিষয়ে তারা সিদ্ধান্ত দেবেন। অর্থাৎ সেই সব দেশে যা হয় ঠিক সেটাই হয়েছে। তো এই ঘটনার সাথে পুলিশের বা এই ধরনের কোনো রাজনৈতিক এবং সন্ত্রাসী কোনো যেটা হচ্ছে সংশ্লিষ্টতা পুলিশ খুঁজে পায়নি এবং পুলিশ বলেছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। তো এই হচ্ছে পুলিশের ভাষ্য এবং তার পরিবারের ভাষ্য, তিনি কোত্থেকে এসেছেন সেটি এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমরা যদি আপডেট কিছু পাই তাহলে একটু জানিয়ে দেব। তো আরেকটু বলি পুলিশ সম্বন্ধে, যারা পুলিশ অনেককেই থামায়, থামানোর তাদের রাইটস আছে। মাথায় রাখবেন যে পুলিশ যখনই আপনাকে থামাবে, তো গাড়ি নিয়ে থামাক আর যেভাবেই থামাক না কেন, প্রথমেই তার সাথে কোনো ধরনের উচ্চবাচ্য করা ঠিক হবে না। আপনি হ্যাঁ আপনি থামবেন, তার সাথে তার কাছে যাবেন, সে যা চাবে তা দেখাবেন। হ্যাঁ, আপনি কথা নাও বলতে পারেন, আপনি আপনার আইনজীবীর মাধ্যমে কথা বলতে পারেন, কিন্তু কোনো অফেন্সিভ আচরণ করা কিন্তু যাবে না কানাডাতে। কোনো অফেন্সিভ আচরণ করা যাবে না। ইভেন আমি যে শহরে থাকি উইনিপেগ, সেখানে পুলিশের কিন্তু বডি ক্যামেরাও থাকে না। অর্থাৎ আমেরিকা সহ কানাডার অনেক জায়গাতেই পুলিশের বডি ক্যামেরা থাকে, অর্থাৎ প্রত্যেকটা পুলিশের গায়ে একটি করে ক্যামেরা থাকে, এবং সেই ক্যামেরাও কিন্তু অনেক জায়গাতে থাকে না, যার ফলে আপনার কিন্তু জাস্টিফাই করার কোনো সুযোগ থাকে না। তো সেক্ষেত্রে পুলিশ যদি কখনো কাউকে ধরে, কখনো কাউকে ধরলে সেক্ষেত্রে খুবই সোবার আচরণ করতে হবে, কারণ তাদের কিন্তু এটি গদবাঁধা কথা রয়েছে যে জীবন রক্ষার্থে সে গুলি করেছে। সো এই তা তার এই সকল জীবন রক্ষার্থের জন্য আপনি কিন্তু সাবধান থাকতে হবে আসলে। তো টরন্টোর পিয়ারসন এয়ারপোর্টটার কথা বলি, যে টরন্টোর পিয়ারসন এয়ারপোর্টটা দুই হাজার তেইশ সালের একটি হিসাব, দুই হাজার চুয়াল্লিশ দশমিক আট মিলিয়ন মানুষ যাতায়াত করেছে, অর্থাৎ চার কোটি আটচল্লিশ লক্ষ মানুষ এক বছরে কিন্তু যাতায়াত করেছে এবং প্রতি বছর এই যাতায়াতের সংখ্যা বাড়ছে। আর যদি গড় যদি বলেন, গড়ে প্রতিদিন এই এয়ারপোর্টটি ইউজ করে, মাফ করবেন, গড়ে প্রতিদিন এই এয়ারপোর্টটি ইউজ করে এক কোটি এক লক্ষ বাইশ হাজার আটশো জন যাত্রী। তো দর্শক বুঝতেই পারছেন এক লক্ষ বাইশ হাজার আটশো জন যাত্রী কি পরিমাণের একটি কি পরিমাণের একটি বিজি এয়ারপোর্ট। এবং এই বিমানবন্দর থেকে প্রায় ওয়ার্ল্ডের একশো পঞ্চান্নটিরও বেশি শহরে কিন্তু মানুষ যাতায়াত করে, অর্থাৎ একশো পঞ্চান্নটি শহরে, কোনো কোনো শহরে আছে অনেকগুলি করে ফ্লাইট যায়। তো এর ফলে এটি একটি অন্যতম এয়ারপোর্ট। এখানে রানওয়ে রয়েছে পাঁচটা এবং কানাডার চোদ্দতম কানাডার চোদ্দতম প্রধানমন্ত্রী এবং নোবেল ওনার, তিনি একজন নোবেল ওনার লেস্টার পিয়ারসনের নামে এইটি এই এয়ারপোর্টটি রাখা হয় এবং এটি একটি কানাডার প্রধান বিজনেস হাব এবং কানাডার সবচেয়ে বেশি জনপ্রিয় স্থান এবং এবং এটি বিশেষ করে একই সাথে কিন্তু তেইশটি প্লেন ওঠানামা করা যায় এই এয়ারপোর্ট থেকে। তো আমরা ওই এয়ারপোর্টটা ইউজ করি আসলে, এটি খুবই জনপ্রিয় এয়ারপোর্ট। তো যারা অবশ্যই যারা কানাডায় আসেন অধিকাংশ মানুষই টরন্টো হয়ে আসেন, তো এই এয়ারপোর্ট ইউজ করেছেন এবং যদি আপনি এক নং টার্মিনালের গেট থেকে বের হন তাহলে আপনি ভাবতে পারেন সেই জায়গাতেই ঘটনাটি ঘটেছে। তো দর্শক, আমরা আবারও এই মৃত্যুর সুষ্ঠু তদন্ত চাই এবং তিরিশ বছরের যুবক যার দশটি গুলি যার গায়ে লেগেছে এবং তিনি মানসিকভাবে বিপর্যস্ত হলে তিনি কেন মানসিকভাবে বিপর্যস্ত হলেন, এগুলিও কিন্তু দেখার প্রয়োজন আছে। তো এই হচ্ছে অবস্থা, ঘটনাটা একটু জানিয়ে দিলাম। যদি কোনো প্রয়োজনীয় আপডেট থাকে তাহলে এ নিয়ে ভিডিও করব, অন্যথায় ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।